আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম ট্যাংরা মাছের পোনাগুলো। তো এক সময় বেশিরভাগ দেখা যায় ট্যাংরা মাছ নদী নালা খাল বিলে বেশিরভাগ পাওয়া যেত। তো আমাদের কাছে অরিজিনাল মাছগুলো পাওয়া যাচ্ছে। আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় আমরা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা যারা মিশ্র চাষ করবেন তা আপনারা শতাংশে পরিমাণে মাছগুলো চাষ করে আপনারা অল্প সময়ে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে এককভাবে চাষ করবেন তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করতে পারবেন। এইগুলো মাছের পোনা যদি এককভাবে চাষ করেন তো অবশ্যই আপনারা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা খাদ্য পরিমাণ আপনারা খাওয়াতে হবে। আপনারা চাইলেও ফিট খাবারও খাওয়াতে পারবেন অথবা আপনারা বাসা জাতীয় খাবার অথবা আপনারা ফাউটার খাবার খাওয়াতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য সকল ধরনের তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে আপনারা ট্যাংরা মাছ চাষ করেন নদীর অরিজিনাল। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে আমরা পরিবহনে মাছগুলো সেল করা হচ্ছে। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ।